সকল প্রার্থীরা মাধ্যমিক পাশ করে সরকারি চাকরি করার কথা ভাবতেন, তাদের জন্য রইল একটি সুখবর। ভারতীয় কোস্ট গার্ডের পক্ষ থেকে একটি নতুন নিযোগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তারা ফায়ারম্যান, ফর্কলিফট অপারেটর সহ অন্যান্য পদে নিযোগ করতে চাইছে। তাই আপনি যদি এই নিযোগের প্রতি আগ্রহী হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার মনে প্রশ্ন জাগছে কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতা প্রয়োজন, বয়স সীমা, মাসিক বেতন, এই সব প্রশ্নের জবাব নিচে দেওয়া হয়েছে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পদের নাম: ভারতীয় কোস্ট গার্ডের পক্ষ থেকে মোট পাঁচটি পদে নিযোগ করা হবে, যা নিচে পদের নাম সমেত শূন্যপদের সংখ্যা উল্লেখ করা হয়েছে। শূন্যপদের সংখ্যা: ফায়ারম্যান একটি, কাঠমিস্ত্রি দক্ষ একটি, ফর্কলিফট অপারেটর একটি, শীট মেটাল কর্মী দক্ষ একটি, বেসামরিক এমটি ড্রাইভার সাধারণ গ্রেড দুটি। মাসিক বেতন: যে সকল প্রার্থীরা এই উপরোক্ত পদগুলির জন্য নির্বাচিত হবে তাদের মাসিক উনিশ হাজার টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা: ভারতীয় কোস্ট গার্ডের অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী উপরের সব পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোন একটি স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ অর্জন করতে হবে। বয়স সীমা: আগ্রহ প্রার্থীদের আবেদন করার বয়স ন্যূনতম আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে। আবেদন প্রক্রিয়া: যে সকল প্রার্থীরা উপরের যোগ্যতা অর্জন করেছেন তাদের আবেদনপত্র জমা করতে হবে অফলাইনের মাধ্যমে। সেই জন্য প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন ফর্মটি ডাউনলোড করতে হবে। তারপর এ ফোর সাইজের প্রিন্ট আউট করে ফাঁকা জায়গাগুলিতে আপনার সমস্ত ব্যক্তিগত তথ্য দিয়ে আবেদন ফর্মটি পূরণ করতে হবে এবং সঙ্গে দরকারি ডকুমেন্টগুলি জেরক্স করে সংযুক্ত করতে হবে। তারপর সময় থাকতে নিচে দেওয়া ঠিকানায় জমা করতে হবে। আবেদনপত্র জমা করার শেষ তারিখ আগামী সাত দশ দুই হাজার চব্বিশ। আবেদনপত্র জমা দেওয়ার স্থান: কোস্ট গার্ড রিজিয়ন উত্তর পূর্ব, C S O P A Synthesis Business Park, ছয়তলা, শ্রাচি building, Rajarhat, new town, Kolkata সাত শূন্য শূন্য এক ছয় এক। গুরুত্বপূর্ণ লিঙ্কগুলো টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হল। ভবিষ্যতে চাকরি এবং নিযোগের এরকম আরও অনেক নতুন নতুন আপডেট পেতে আজই আমাদের টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান। আর ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো।